10 বছরে অন্তত হাজার কোটি টাকা বদলে ফেলা হয়েছে বিদেশি মুদ্রায়। তা করা হয়েছে শঙ্কর আঢ্যর সংস্থার মাধ্যমে। আদালতে বিস্ফোরক দাবি ইডির। তদন্তকারীদের ধারণা, এই মুদ্রা বদলের ছকে লুকিয়ে রেশন রহস্যের সূত্র। আদালতের পথে আরও একবার চক্রান্তের তত্ত্বে শান দিয়েছেন শঙ্কর।
গত 5ই জানুয়ারি উত্তর 24 পরগনার বনগাঁয় শঙ্কর আঢ্যর বাড়িতে প্রায় 17 ঘন্টা টানা তল্লাশি চালায় ইডি। তাকে গ্রেফতার করা হয় রাতে। 2 সপ্তাহ পর শনিবার তাকে পেশ করা হয় আদালতে। কিন্তু যত সময় গড়াচ্ছে ততই শঙ্করের বিরুদ্ধে অভিযোগের পাল্লা ভারী হচ্ছে। তার সিএকে জিজ্ঞাসাবাদ করে নতুন নতুন সূত্র হাতে এসেছে বলে ইডির দাবি। আদালতে বিস্ফোরক তথ্য তুলে ধরেছেন তদন্তকারীরা। ইডির দাবি, শঙ্করের সংস্থা SR Adhya finance private লিমিটেডের মাধ্যমে বিদেশে টাকা পাচার হতো। 2012-13 থেকে 2022-23 অর্থবর্ষে 10 বছরে হাজার কোটি টাকা বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে। ইডির দাবি, বনগাঁর প্রাক্তন পুরপ্রধানের সিএ অরবিন্দ সিংকে জিজ্ঞাসাবাদ করে এই তথ্য মিলেছে। পর্যাপ্ত নথি উদ্ধার হয়েছে বলে ইডির দাবি। ইডির মতে রেশন দুর্নীতির অঙ্ক 20,000 কোটি টাকা। ওই টাকা বিভিন্ন ফোরেক্স সংস্থার মাধ্যমে বিদেশে পাচার হয়েছে বলে ইডির দাবি। তদন্তকারীদের দাবি, এর মধ্যে 9 থেকে 10 হাজার কোটি টাকা রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের। যেসব সংস্থার মাধ্যমে ওই বিপুল টাকা পাচার হয়েছে তার তালিকা আদালতকে দিয়েছে ইডি। ইডি সূত্রে খবর, শঙ্করের ফোরেক্স সংস্থা সহ 4টি সংস্থার মাধ্যমে তার সিএ অরবিন্দ সিং 350 কোটি টাকা বিদেশি মুদ্রায় বদলান। ইডির দাবি, হীরামতি এক্সপোর্ট সংস্থার মাধ্যমে বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে 117 কোটি টাকা। ইডির দাবি, SBRM general trading LLC নামে দুবাইয়ে একটি সংস্থা রয়েছে শঙ্কর আঢ্যর। শঙ্কর এবং তার ছেলে শুভ আঢ্যের নামে খোলা হয় ওই সংস্থা। ইডির অভিযোগ, রেশন দুর্নীতির টাকা লগ্নি করা হয়েছিল ওই সংস্থায়।
কাদের গ্রাস চুরি করে আজকে 20,000 কোটি টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং একা এই শঙ্কর আঢ্যের পক্ষে এত বড় লুট বাস্তবায়িত করা সম্ভব ছিল না। তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্বের অনুমোদন ছাড়া এটা সম্ভব হয়নি।
শনিবার আদালতে যাওয়ার পথে ফের একবার তার বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেছেন শঙ্কর। তার প্রশ্ন জ্যোতিপ্রিয়র লেখা চিঠি নিয়ে। ওই চিঠিতে শঙ্কর ওরফে ডাকু শাহজাহান সহ 4 জনের নাম আছে বলে দাবি ইডির। ডাকু মুখ খুলেছেন বালুর সঙ্গে সম্পর্ক নিয়েও।
চিঠিতে আপনার নামটা যে আসলে চিঠিটা এলো কোথা দিয়ে, পেনটা পেলো কি করে, কাগজটা পেলো কি করে উনি, আগে সেই কথাটা বলুন। ওনার সঙ্গে যদি এত ভালো সম্পর্ক থাকবে, আমারে কেন কাউন্সিলর টিকিট দিল না, চেয়ারম্যান থেকে কেন উনি ছড়ালো?
এটার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, এটা কোনো দলের বিষয় নয়। কোনো একটা বিষয়ে তদন্ত চলছে, কোর্ট চত্বরে কে কি মন্তব্য করছেন তার উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য হয় না।
শনিবার জামিনের আবেদন করেননি শঙ্করের আইনজীবী, তবে তাকে জেল হাসপাতালে ভর্তি করানোর জন্য আবেদন করা হয়। ইডি পাল্টা জানিয়েছে শঙ্করের চিকিৎসা হয়েছে, এখন তিনি সম্পূর্ণ সুস্থ। শুনানি শেষে শঙ্করকে 14 দিনের জেল হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত। ক্যামেরায় অরিন্দমের সঙ্গে পিয়ালি মিত্রের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.